আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি সায়েন্স এডুকেশন হাবের নতুন একটি ক্লাসে। আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা আমাদের কারক লেকচারের দ্বিতীয় চতুর্থ লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা কারকের চতুর্থ লেকচার নিয়ে আলোচনা করব। গত তৃতীয় লেকচারে আমরা গত আগের তিনটে লেকচারে আমরা কারকের বেসিক কনসেপশন, তারপরে কর্তাকারক, কর্মকারক নিয়ে আলোচনা করেছি। আজকে চতুর্থ লেকচারে আমরা করণ কারক নিয়ে আলোচনা করব। আজকে আমরা কি নিয়ে আলোচনা করবো ভাইয়া? করণ কারক নিয়ে। করণ করণ কারক করণ কারক নিয়ে আলোচনা করতে হলে প্রথমে আমাদের যে বিষয়টা জানতে হবে যে করণ কারক জিনিসটা আসলে কি। দেখো, এই করণ কারকের এই করণ মানে হলো মাধ্যম। এই করণ মানে কি? মাধ্যম, সহায়ক, সহায়ক বা যন্ত্র বা উপায়, যন্ত্র বা উপায়। দেখো, এই যে আমাদের করণ কারক সম্পর্কে জানতে হলে যে বিষয়টা আমাদের জানতে হবে যে করণ কারক জিনিসটা আসলে কি। করণ কারকের এই করণ মানে কি জানো? মাধ্যম, সহায়ক বা যন্ত্র বা উপায়। অর্থাৎ যে কারক দিয়ে মাধ্যম বোঝায় সেটি হলো করণ কারক। যে কারক দিয়ে মাধ্যম বোঝায় সেটি হলো করণ কারক। কিসের মাধ্যম বোঝালে সেটি করণ কারক? কাজ না ক্রিয়া সম্পাদনের মাধ্যম বোঝালে করণ কারক। অর্থাৎ যে কারক দিয়ে ক্রিয়া সম্পাদনের মাধ্যম বোঝায় অর্থাৎ সেটাই হলো করণ কারক। দেখো, অর্থাৎ কোন মাধ্যমে ক্রিয়াটি সম্পাদিত হয় বা কোন মাধ্যমে কাজটি সম্পাদিত হচ্ছে সেই মাধ্যমটাই হলো করণ কারক। করণ কারক কি ভাইয়া? যে কোন মাধ্যমে কাজটি সম্পাদিত হচ্ছে বা কোন মাধ্যমে ক্রিয়াটি সম্পাদিত হচ্ছে সেই মাধ্যমটা হলো করণ কারক। অর্থাৎ ক্রিয়া সম্পাদনের মাধ্যমটাই হলো করণ কারক। করণ কারক ক্রিয়া যে মাধ্যমে সম্পাদিত হয় সেই মাধ্যমটাই হলো করণ কারক। দেখো, যদি উদাহরণ দেই তাহলে আরো বিষয়টা বুঝতে পারবা। যদি আমি লিখি বিষয়টা যে যে মাধ্যমে ক্রিয়া সম্পন্ন হয় সম্পন্ন হয় সেই মাধ্যমেই করণ কারক। সেই মাধ্যম হলো মাধ্যমই করণ কারক। মাধ্যম ই হলো করণ কারক। করণ কারক করণ কারক কি ভাইয়া? যে মাধ্যমে ক্রিয়া সম্পূর্ণ হয় সেই মাধ্যমটি হলো করণ কারক। আশা করি করণ কারকের বেসিক যে কনসেপশন বা বেসিক জিনিসটা বুঝতে পারছো। এখন আমরা করণ কারকের বিভিন্ন উদাহরণ সলভ করব, তাহলে করণ কারক সম্পর্কে তোমরা আরো বিস্তারিত জানতে পারবা এবং কারো কোনো সমস্যা থাকবে না। দেখো, দেখো যদি আমরা প্রথম উদাহরণটা লিখি যে ব্যায়ামে শরীর ভালো হয়, ব্যায়ামে শরীর ভালো হয়, ব্যায়ামে শরীর ভালো হয়। দেখো এই ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি। দেখো একটা বাক্য লেখা আছে যে ব্যায়ামে শরীর ভালো হয় এবং ব্যায়ামের নিচে আন্ডারলাইন দেওয়া আছে এবং আইডেন্টিফাই করতে বলা হয়েছে যে এই ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি। দেখো ভাইয়া যে আমরা একটু আগে জানলাম কি যে মাধ্যম, সাধারণত করণ কারকের মাধ্যম হয়। দেখো শরীর ভালো হয়, এখানে শরীর ভালো হওয়ার মাধ্যম কোনটি? ব্যায়াম, অর্থাৎ ব্যায়াম করলে শরীর ভালো হয়, অর্থাৎ ব্যায়ামের মাধ্যমে শরীর ভালো হয়। এখানে শরীর ভালো থাকার মাধ্যমটা কিন্তু ব্যায়াম, এই শরীর ভালো থাকার মাধ্যমটা কিন্তু এই ব্যায়াম, অর্থাৎ এই ব্যায়ামের মাধ্যমে শরীর ভালো হয়। তাই ব্যায়ামে এখানে করণ কারক, এখানে করণের সপ্তমী, যেখানে যেহেতু ব্যায়ামের সাথে এ বিভক্তি আছে তাই এখানে হলো ব্যায়ামের সপ্তমী। তারপরে দেখো যদি লিখি রিনা কলম দিয়ে লেখে, রিনা কলম দিয়ে লেখে, এখানে করম কলম দিয়ে কোন কারকে কোন বিভক্তি। দেখো রিনা কলম দিয়ে লেখে, এখানে কলম দিয়ে আহ কলম দিয়ে কোন কারকে কোন বিভক্তি। দেখো এখানে যে রিনা লিখতেছে, এখানে লিখতেছে কে? রিনা। এখানে রিনা লেখার মাধ্যমটা কি? লিনা কোন মাধ্যমে লেখা লিখতেছে? রিনা কলম দিয়ে লিখতেছে, এই কলমটা হলো এখানে আহ করণ কারক। দেখো ভাইয়া আমরা করণ কারকের সময় আমরা দেখবো যে মাধ্যম অর্থাৎ ক্রিয়াটা কোন মাধ্যমে সম্পূর্ণ হচ্ছে। দেখো এখানে ক্রিয়া কিন্তু লেখে যে রিনা, রিনা কর্তা এবং লেখে হলো ক্রিয়া। এই লেখে ক্রিয়াটা বা ক্রিয়াটা কোন মাধ্যমে সম্পূর্ণ হচ্ছে বা রিনা কিসের মাধ্যমে লিখতেছে? রিনা কলম দিয়ে লিখতেছে, এখানে কলম হলো করণ কারক। করণ কারকের কোন বিভক্তি? তৃতীয় বিভক্তি। কেন ভাইয়া তৃতীয় বিভক্তি? দেখো কলমের সাথে দিয়ে আছে, আমরা জানি যে দ্বারা দিয়ে কর্তৃক থাকলে তৃতীয় বিভক্তি। দেখো এখানে করণে হলো তৃতীয়া, এটা হলো মাধ্যম, লেখার মাধ্যম কলম, তাই এটা হলো কর্মকারক। তারপর যদি আমি দেখাই আরো যে ঘোড়াকে চাবুক মারো, চাবুক মারো, ঘোড়াকে চাবুক মারো। দেখো এই বাক্যে ক্রিয়া কিন্তু চাবুক, ক্রিয়া কিন্তু মারো। দেখো ঘোড়াকে মারার মাধ্যম কি? ঘোড়াকে মারার মাধ্যম কি? চাবুক। ঘোড়াকে মারার মাধ্যম কিন্তু চাবুক। ঘোড়াকে মারার মাধ্যম হলো চাবুক, অর্থাৎ চাবুকের দ্বারা বা চাবুকের মাধ্যমে ঘোড়াকে মারতে বলা হচ্ছে। এখানে তাহলে চাবুক হলো কর্মকারক, সরি করণকারক। তারপর দেখো যদি আরো উদাহরণ দেখাই এই বাক্যে, দেখো এই বাক্যগুলোতে আরেকটা যদি আমি দেখাই, দেখো যে ব্যায়ামে শরীর ভালো হয়, এখানে শরীর ভালো হওয়ার মাধ্যম কোনটি? শরীর ভালো হওয়ার মাধ্যম হলো এই ব্যায়ামে, তাই এখানে ব্যায়ামে হলো করণকারক। তারপর দেখো যে রিনা কলম দিয়ে লেখে, এখানে রিনার লেখার মাধ্যম কি? রিনার লেখার মাধ্যম হলো কলম, এখানে করণ করম হলো আহ করণকারক। তারপর দেখো ঘোড়াকে চাবুক মারো, এখানে ঘোড়াকে মারার মাধ্যমটা কোনটি? ঘোড়াকে মারার মাধ্যমটা হচ্ছে চাবুক, তাই এখানে চাবুক হলো করণকারক।
যদি আরো উদাহরণ দেখাই তাহলে তোমাদের করণ কারক আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো দেখো কোদালে, কোদালে মাটি কাটবো। দেখো এই বাক্যে কোদালে কোন কারকে কোন বিভক্তি? দেখো আমরা আগে জানি কি, কোদালে মাটি কাটবো, এখানে মাটি কাটার মাধ্যমটি কোনটি ভাইয়া? এখানে মাটি কাটার মাধ্যমটি কিন্তু কোদালে। দেখো কোদালে মাটি কাটবো, এখানে মাটি কাটার মাধ্যম কিন্তু কি? কোদালে, অর্থাৎ কোদাল দিয়ে আমি এরকম করে মাটি কাটবো, অর্থাৎ যে মাটিটা যে আমি কাটবো সেই মাটি কাটার মাধ্যমটা কিন্তু কোদাল, তাই এখানে কোদাল হলো করণ কারক। করণ কারকের কোন বিভক্তি? কোদালের সাথে এ বিভক্তি আছে, তাই করণে সপ্তমী। আমরা জানি এ অ তে বিভক্তি থাকলে সেটি হলো সপ্তমী বিভক্তি, তাই করণে কোদালে মাটি কাটবো, যেহেতু মাটি কাটার মাধ্যমটি কোদাল, সেহেতু এই কোদালে হলো করণ কারকের সপ্তমী বিভক্তি। যদি আমি আরো উদাহরণ দেখাই যে ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়, এখানে ব্যবহারে কোন কারকে কোন বিভক্তি? দেখো ব্যবহারে বংশের পরিচয়, এখানে ব্যবহারে কোন কারকে কোন বিভক্তি? দেখো এখানে যে বংশের পরিচয়, বংশের পরিচয়, এই পরিচয়ের মাধ্যমটা কিন্তু ব্যবহার। পরিচয়ের মাধ্যমটা কি? ব্যবহার। অর্থাৎ যার ব্যবহার ভালো তার বংশ ভালো, যার ব্যবহার খারাপ তার বংশও খারাপ। অর্থাৎ এখানে যে বংশের যে পরিচয়টা নির্ণয় করা করতে করা হচ্ছে, এই পরিচয় নির্ণয়ের মাধ্যমটা কোনটি? এই মাধ্যমটা কোনটি? এই মাধ্যম কিন্তু ব্যবহার। দেখো যার ব্যবহার ভালো তার বংশ ভালো, এবং যার ব্যবহার খারাপ তার বংশ খারাপ। এখানে যে ব্যবহারের যে আহ নির্ণয় করা, ব্যবহার মানুষের যে বংশ নির্ণয় করা হচ্ছে, বংশ নির্ণয়ের মাধ্যমটা কি? এই মাধ্যমটা কিন্তু ব্যবহার। দেখো বংশ পরিচয়ের মাধ্যমটা হলো ব্যবহার, তাই ব্যবহারে এখানে হলো মাধ্যম, তাই এখানে ব্যবহারে হলো আহ করণ কারক, করণে করণ কারক এটা। তারপর যদি দেখি আমি আরো উদাহরণ দেখাই, নৌকায় নদী পার। দেখো নৌকায় নদী পার, নৌকায় কোন কারক? দেখো এখানে নৌকায় নদী পার, নদী পার হওয়ার মাধ্যমটা কি? এই যে পার, নৌকায় নদী পার, নদী পার হওয়ার মাধ্যমটা কি? অর্থাৎ তুমি ধরো আহ নদীর একুলে এই তীরে আসো, তুমি ওই তীরে যাবে, এখন এই তীর থেকে ওই তীরে যাবে, এই তীর থেকে ওই তীরে যাওয়ার মাধ্যমটা কি? নৌকা। তুমি নৌকায় করে এই তীর থেকে ওই তীরে যাবে, তা এই তীর থেকে ওই তীরে যাওয়ার যে মাধ্যমটা সেটা কিন্তু নৌকা। আমরা কি জানি যে মাধ্যম বোঝালে করণ কারক। দেখো নৌকায় নদী পার, নদী পার হওয়ার মাধ্যমটা হলো নৌকা, তাই নৌকা এখানে হলো করণ কারক, করণ কারক, করণের সপ্তমী। আশা করি আহ কারো করণ কারক তোমরা যতটুকু বুঝিয়েছি ততটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে আমরা আরেকটি আরো উদাহরণ দেই, তাহলে তোমরা করণ কারক আরো সুন্দর বুঝতে পারবা।
দেখো এবার একটা খুবই কনফিউশন যুক্ত একটা বাক্য লিখবো এবং সেই বাক্য থেকে একটা কারক নির্ণয় কারক নির্ণয় করতে হবে যে বাক্যটা কোন কারক। এই এই কারক এই বাক্যটা যে লিখবো এরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসতে দেখা যায়। দেখো কারকটা লিখি, দেখো যে জটাতে তাপস্বিনী, জটাতে দেখো যে জটাতে তাপস্বিনী, এই বাক্যে জটাতে তাপস্বিনী, জটাতে কোন কারকে কোন বিভক্তি। আগেই আগেই নিরাশ হও না, আগে বাক্যের অর্থটা করি, আমি অর্থটা করে দেই, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কোন কারকে কোন বিভক্তি, তোমরাই নিজেরা আইডেন্টিফাই করতে পারবে। দেখো আমি যদি অর্থটা বলে দিই যে জটাতে মানে কি, জটাতে মানে জট বাঁধা চুল, জটাতে মানে জট বাঁধা চুল, জট বাঁধা চুল, জটাতে মানে হলো জট বাঁধা চুল। জট বাঁধা চুল কেন? মাথা ভর্তি এরকম চুল, জটাতে মানে হলো জট বাঁধা চুল, এরকম মাথা ভর্তি চুল বা চুলেতে জট বাঁধা, এটা হলো জটাতে। জটাতে তাপস চিনি, অর্থাৎ তাপস চেনার মাধ্যম কিন্তু জটাতে, অর্থাৎ জট বাঁধা চুলের চুলের মাধ্যমে আমরা তাপস চিনি। তাপস মানে কি? সাধু। তাপস মানে কি? সাধু। অর্থাৎ তাহলে বাক্যটার অর্থ কি দাঁড়াইতেছে ফাইনালি দেখো যে জট বাঁধা চুলের মাধ্যমে আমরা সাধুকে চিনি, অর্থাৎ সাধুকে চেনার মাধ্যম কোনটি? জট বাঁধা চুল। জট বাঁধা চুলের মাধ্যমে আমরা সাধুকে চিনি। অর্থাৎ একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এই রাস্তাটা লোকটার মাথায় যদি অনেক চুল এবং জট বাঁধা চুল থাকে তাহলে আমরা আইডেন্টিফাই করতে পারি যে ওটা সাধু। অর্থাৎ দেখো বাক্যের অর্থটা যেটা দাঁড়াচ্ছে যে জট বাঁধা চুলের মাধ্যমে আমরা সাধুকে চিনি, তাহলে এখানে জটাতে হলো করণ কারক, করণ কারকে সপ্তমী বিভক্তি। আশা করি এটা বাক্যে সুন্দরভাবে বুঝতে পেরেছো। তারপরে দেখো যদি আমি লিখি যে আরেকটা বাক্য লিখে দিলে শাক দিয়ে মাছ ঢাকি, শাক দিয়ে মাছ ঢাকি। দেখো শাক দিয়ে মাছ ঢাকি, যে শাক কোন কারকে কোন বিভক্তি। দেখো ঢাকি ক্রিয়া, ঢাকার মাছ ঢাকার মাধ্যমে ঢাকি। ধরো থলেতে মাছ আছে এবং শাক আছে, আমরা মাছটাকে শাক দিয়ে ঢেকে ফেললাম, অর্থাৎ মাছটাকে ঢাকার মাধ্যম কোনটি? মাছটাকে ঢাকার মাধ্যম কিন্তু শাক। যেহেতু মাধ্যম ঢাকার মাধ্যম শাক, তাই শাক হলো এখানে করণ কারক। আশা করি যে পর্যন্ত বুঝিয়েছি যে করণ কারকের যে বেসিক জিনিস তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। দেখো এবার একটু কনফিউশন নিয়ে আলোচনা করব। এবার দুইটা বাক্য লিখবো, তোমাদের বলতে হবে যা তোমাদের বলতে হবে যে এটা কোন কারক এবং এটা কোন কারক, কনফিউশন কারক। দেখো আমি লিখি, ছেলেরা ক্রিকেট খেলে, ক্রিকেট খেলে, আবার দেখো ছেলেরা বল খেলে, ছেলেরা বল খেলে, ছেলেরা ক্রিকেট খেলে এবং ছেলেরা বল খেলে। দেখো এটা হলো প্রথম বাক্য। এই প্রথম বাক্যের এই ক্রিকেট এবং বল, দেখো দুইটা বাক্য লিখলাম যে ছেলেরা ক্রিকেট খেলে এবং ছেলেরা বল খেলে। এই প্রথম বাক্যে ক্রিকেট কোন কারকে কোন বিভক্তি এবং দ্বিতীয় বাক্যে বল কোন কারকে কোন বিভক্তি। দেখো দুইটা বাক্য লিখলাম যে ছেলেরা ক্রিকেট খেলে এবং ছেলেরা বল খেলে। এই প্রথম বাক্যে এই ক্রিকেট কোন কারকে কোন বিভক্তি এবং দ্বিতীয় বাক্যে বল কোন কারকে কোন বিভক্তি। দেখো আমরা কি জানি যে দেখো এই বাক্যে খেলার মাধ্যম কি, খেলার মাধ্যম কিন্তু ক্রিকেট, সেহেতু এটা করণ কারক হওয়া উচিত। আবার দেখো এখানে এই বাক্যে দেখো খেলার মাধ্যম কি বল, সেটা করণ কারক লেখা উচিত। তাহলে দেখো এখন দুইটাই কি করণ কারক নাকি একটা অন্য কারক আরেকটা অন্য কারক? দেখো দেখো এই বাক্যে দেখো যে ছেলেরা ক্রিকেট খেলে, এটা কিন্তু করণ কারক না। কেন করণ কারক করণ কারক নয়? দেখো ছেলেরা ক্রিকেট খেলে, এই খেলা ক্রিকেট কিন্তু একটা খেলার নাম, এটা কিন্তু খেলার মাধ্যম বা যন্ত্র নয়। এই ক্রিকেট একটা খেলার নাম, খেলার নাম। এই ক্রিকেট কিন্তু খেলার নাম, এটা কিন্তু খেলার মাধ্যম বা যন্ত্র নয়। দেখো ক্রিকেট খেলার মধ্যে ব্যাট আছে, স্টাম্প আছে, বল আছে, আরো যন্ত্র আছে, সেগুলো হলো খেলার সহায়ক বা যন্ত্র। কিন্তু এই ছেলেরা ক্রিকেট খেলে এই বাক্যে এই ক্রিকেট কিন্তু খেলার মাধ্যম বা যন্ত্র বা সহায়ক নয়, এটা দিয়ে তুমি কিন্তু খেলো না, এটা একটা জাস্ট খেলার নাম, সেই জন্য এটা কর্মকারক। আমরা কর্মকারক কি জেনেছি যে বাক্যের ক্রিয়াকে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়। দেখো ছেলেরা ক্রিকেট খেলে, কি খেলে? ক্রিকেট খেলে, ক্রিকেট হলো কর্মকারক। আর এই নিচের বাক্যে দেখো এটাও কি কর্মকারক হবে না করণকারক হবে? ছেলেরা বল খেলে, এই বাক্যে এরা এই বল কি কর্মকারক হবে না করণকারক হবে? দেখো ছেলেরা বল খেলে, এই বল কিন্তু খেলার সহায়ক বা মাধ্যম। দেখো এই যে বল, তোমরা জানো যে এইটা বল, এই বল কিন্তু খেলার সহায়ক, এই বল কিন্তু তুমি খেলো, এই বল কিন্তু তুমি খেলো বা খেলার সহায়ক, কিন্তু খেলার যন্ত্র এটা, এই বলটা তুমি খেলো, কিন্তু এই তাহলে এটা হলো মাধ্যম। তাহলে মাধ্যম আমরা জানি কি করণকারক। দেখো ছেলেরা বল খেলে, এই বলটা যেহেতু তুমি খেলো বা খেলার সহায়ক বা যন্ত্র, সেহেতু এটা হলো কর্মকারক, করণকারক। আর উপরের এই ছেলেরা ক্রিকেট খেলে, এই ক্রিকেট হলো কর্মকারক। কেন কর্মকারক? যেহেতু এটা হলো একটা খেলার নাম, খেলার সহায়ক বা মাধ্যম নয়। দেখো যদি আরো দুইটা এরকম লিখি তাহলে এই কনফিউশনটা তোমরা বুঝতে পারবা সুন্দরভাবে। দেখো আরো দুইটা এরকম কনফিউশন যুক্ত বাক্য লিখি। দেখো ছেলেরা, ধরো রহিম লিখি, রহিম লুডো খেলে, রহিম লুডো খেলে এবং রহিম ছক্কা খেলে, ছক্কা খেলে।
দেখো দুইটা বাক্য লিখলাম যে রহিম লুডো খেলে এবং রহিম ছক্কা খেলে। আগের আগের যে দুটো বাক্য লিখেছিলাম এই বাক্য দুটো ঠিক একই রকম। এই বাক্য দুটো তো একটা কর্মকারক একটা করণকারক। কিভাবে দেখো, রহিম লুডো খেলে, এই লুডো কিন্তু একটা খেলার নাম, এই লুডো খেলার নাম। লুডো কিসের নাম ভাইয়া? খেলার নাম। দেখো এটা কিন্তু, এই লুডো কিন্তু খেলার যন্ত্র বা সহায়ক নয় বা মাধ্যম নয়, সেহেতু এটা কি কারক? কর্মকারক। আর নিচের বাক্যে ছক্কা, ছক্কা কোনটা? দেখো ছক্কা এই যে এইটা, যেমন ছক্কার পিঠে এরকম থাকে ছয়, এরকম থাকে, আবার দেখো পাঁচ থাকে ছক্কায়, আবার দেখো তিন থাকে, এটা কিন্তু ছক্কা। এই ছক্কাটা কিন্তু খেলার যন্ত্র। তোমরা যে একটা ইয়াতে রেখে এরকম এরকম করে লুডুতে ছেড়ে মারি না, অর্থাৎ এটা কিন্তু একটা যন্ত্র বা মাধ্যম বা সহায়ক। এই ছক্কাটা যন্ত্র, মাধ্যম বা সহায়ক, সেহেতু এই ছক্কা হলো, এটা হলো মাধ্যম, খেলার মাধ্যম। আর এই লুডো হলো খেলার নাম। তাহলে আমরা কি জানিছি যে যদি খেলার মাধ্যম হয় সেটা হবে করণ কারক, আর যদি নাম হয় সেটা হবে কর্মকারক। খেলে কি রেখে প্রশ্ন করলাম, কি খেলে? লুডো খেলে, কর্মকারক। আর এখানে এই ছক্কা আমরা খেলি, এরকম এরকম করে আমরা ইয়া লুডোর কাগজে মারি, অর্থাৎ খেলা একটা যন্ত্র বা সহায়ক বা উপায় বা মাধ্যম, সেহেতু এই লুডো হলো, এই ছক্কা হলো করণ কারক। আশা করি এই কনফিউশনটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আশা করি সুন্দরভাবে আমি এতক্ষণ যা কারকের যে উদাহরণগুলো বেসিক বেসিকটা ক্লিয়ার করলাম, তারপরে কারকের যে বিভিন্ন উদাহরণগুলো দিলাম, এটা তোমরা সুন্দরভাবে মাথায় ক্যাপচার করতে পেরেছো বা বন্দি করতে পেরেছো, সবাই বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা কারকের আরো অনেক বেশ বেশ পাঁচ সাতটা উদাহরণ দেখবো। আশা করি কারক এই করণ কারক রিলেটেড সমস্যা আর কারো থাকবে না, আর আজীবন আমরণ তোমরা এই করণ কারক সুন্দরভাবে বুঝতে পারবা, সুন্দরভাবে মনে থাকবে, বাক্য দেখলেই বুঝতে পারবা এটা করণ কারক। দেখো আমি করণ কারকের আর পাঁচ সাতটা উদাহরণ দিতেছি। দেখো এখানে আরো পাঁচটি উদাহরণ আছে, এই উদাহরণগুলো দেখলে করণ কারক আরো সুন্দরভাবে বুঝতে পারবা। দেখো যে আমরা কানে শুনি, আমরা কানে শুনি, দেখো এখানে শুনি হলো ক্রিয়া, শোনার মাধ্যম কোনটি? শোনার মাধ্যম কানে, তাই কানে হলো করণ কারক। একই প্রথমে আমরা যে উদাহরণগুলো দেখলাম বা যেভাবে নির্ণয় করলাম, এই উদাহরণগুলো আমরা ঠিক একইভাবে নির্ণয় করব। দেখো প্রথম বাক্য গেল, ফুলে ফুলে ঘর ভরেছে, ফুলে ফুলে ঘর ভরেছে, এখানে ঘর ভরার মাধ্যমটি কি, মাধ্যম কোনটি বা কোন মাধ্যমে ঘরটা ভরেছে? ফুলে ফুলে ঘর ভরেছে, এখানে ফুলে ফুলে হলো করণ কারক। তারপরে দেখো যে বুদ্ধি খাটিয়ে কাজ করো, যে কি করো ভাইয়া? বুদ্ধি খাটিয়ে কাজ করো। এখানে কাজ করার মাধ্যম কোনটি? যে বুদ্ধি। কাজ করার মাধ্যম কোনটি? বুদ্ধি। বুদ্ধি খাটিয়ে কাজ করো, এই বুদ্ধি হলো এখানে করণ কারক। তারপরে দেখো টাকায় বাঘের দুধ মিলে, কি মিলে ভাইয়া? টাকায় বাঘের দুধ মিলে। বাঘের দুধ পাওয়ার মিলে বা বাঘের দুধ মিলার মাধ্যমটি কোনটি? টাকা। যদি টাকা হয় তাহলে বাঘের দুধও মিলে। বাঘের দুধ মেলার মাধ্যম কিন্তু টাকা, এখানে টাকা হলো করণ কারক। আবার দেখো যে কথা চিরে কথায় চিরে ভেজে না, কথায় চিড়ে ভেজে না, দেখো কথায় চিড়ে ভেজে না, এখানে চিড়ে না ভেজা বা চিড়ে না ভেজার মাধ্যমটি কোনটি? কথায়, যে কথায় চিড়ে ভেজে না, চিড়ে চিড়ে না ভেজার মাধ্যম কিন্তু কথায়, তাই এখানে কথায় হলো করণ কারক। আশা করি এই উদাহরণগুলো যদি আরেকটা বার আমি রিভিশন আরেকটা বার আমি রিভিশন করি তাহলে দেখো যে আমরা কানে শুনি, এখানে কানে শোনার মাধ্যম কোনটি? আমরা কানে শুনি, শোনার মাধ্যম কোনটি? কান, তাই হলো কান হলো এখানে করণ কারক। তারপরে দেখো ফুলে ফুলে ঘর ভরেছে, ঘর ভরার মাধ্যম কোনটি? ঘর ভরার মাধ্যম হলো এখানে ফুল, ফুল হলো করণ কারক। তারপরে দেখো বুদ্ধি খাটিয়ে কাজ করো, কাজ করার মাধ্যম কোনটি? বুদ্ধি খাটিয়ে। তারপরে দেখো টাকায় বাঘের দুধ মিলে, বাঘের দুধ মেলার মাধ্যম কোনটি? বাঘের দুধ মেলার মাধ্যম হলো এই টাকা, এই টাকাই হলো করণ কারক। তা কথায় চিড়ে ভেজে না, চিড়ে না ভেজার মাধ্যম কোনটি? চিড়ে না ভেজার মাধ্যম হলো এই কথায়, তাই কথাই হলো এখানে করণ কারক। আশা করি করণ কারক রিলেটেড যে সমস্যা তোমরা সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং আমরণ তোমাদের এই করণ কারকটা মনে থাকবে। তো আজকের ক্লাস আর বাড়াবো না, আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা পরবর্তী লেকচারে আমরা কারকের আরেকটা কারক নিয়ে আলোচনা করব। পরবর্তী লেকচারে সবার আমন্ত্রণ রইল। আর আজকের এই ক্লাসটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন এবং আমি যে ক্লাসগুলো করি সেগুলো নিয়মিত করবেন এবং বাসায় পড়াশোনা করবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী লেকচার পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।